নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। এই ভিডিও সিরিজে আমরা মূলত প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের গুণাবলীগুলো নিয়ে আলোচনা করছি। আপনারা জানেন কালপুরুষের রাশিচক্রের চতুর্থতম রাশি হচ্ছে কর্কট, Cancer Sign. কর্কট রাশির জাতক জাতিকাদের নিয়ে আজকে মূলত আমরা চর্চা করব, তাদের গুণাবলীগুলোকে ফাইন্ড করার চেষ্টা করব যে কর্কট কেন বিশেষ, কোন কোন বিশেষ বিশেষ গুণাবলীগুলি কর্কট রাশির জাতক জাতিকাদের থাকে। সমস্ত আলোচনাটি আমরা পয়েন্ট ভিত্তিক করব এবং সবার প্রথমে চলুন দেখে নেওয়া যাক যে কর্কটের অন্যতম যে গুরুত্বপূর্ণ গুণাবলীগুলো রয়েছে তার মধ্যে প্রথম গুণাবলীটা কি। প্রত্যেক কর্কট রাশি জাতক জাতিকাদের জীবনেই পরিবার বিশেষ একটি ভূমিকা পালন করে। তারা পারিবারিক হয়, পরিবারকে বাদ দিয়ে কিচ্ছু না। কর্কটের এই ধরনের একটা মেন্টালিটি থাকে। কর্কট রাশি জাতক জাতিকাদের চন্দ্র প্রভাবিত হওয়ার কারণে আমরা দেখি তারা ঘর সুন্দর করে সাজাতে পছন্দ করে। তারা সবসময় পরিবারের মানুষদের কথা ভাবে, তাদের পাশে এসে দাঁড়ায়। যে কোনো পরিস্থিতিতেই কিন্তু আপনি কর্কট রাশি জাতক জাতিকাদের পরিবারের পাশে পেয়ে যাবেন, এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। সো সেই দিক থেকে বলতে গেলে কর্কট রাশি জাতক জাতিকারা কিন্তু ফ্যামিলিয়ার হয়, তারা যথেষ্ট পারিবারিক হয়ে থাকে। তবে তারা প্রচণ্ড পরিমাণে ইমোশনাল, যদিও আবেগ থাকাটা আমি গুণের মধ্যেই ধরি। বেসিক্যালি কর্কট রাশি জাতক জাতিকারা যেহেতু চন্দ্রের প্রভাব তাদের মধ্যে আমরা প্রচুর পরিমাণে দেখি, সুতরাং ভাবনা চিন্তার একটা আলাদা জগৎ তৈরি করে নিতে পারে এবং যে কারণেই হোক না কেন কর্কটের মধ্যে আপনি কিন্তু দেখতে পারবেন ইমোশন প্রচুর, আবেগ প্রচুর। তারা ছোটোখাটো কথায় আঘাত পেয়ে যায়। তার মানে এটা বুঝতে হবে যে তাদের মনের মধ্যে পবিত্রতার মাত্রাটা কিন্তু তুলনামূলকভাবে বেশি থাকে, আর যে কারণেই ছোটোখাটো বিষয় নিয়েও কর্কট কিন্তু চিন্তায় পড়ে যায়, দুর্ভাবনায় পড়ে যায়, দুশ্চিন্তায় পড়ে যায়। তৃতীয় যে গুণাবলী নিয়ে কর্কট রাশির আলোচনা করব সেটি হলো লয়ালিটি। কর্কট কিন্তু অত্যন্ত সৎ। আর প্রেমের কথা বলুন, রিলেশনশিপের কথা বলুন, কর্কটের সততা কিন্তু সেই অন্যতম প্রেমিক বা প্রেমিকা বা সব থেকে ভালো প্রেমিক প্রেমিকা হওয়ার দাবি রাখে। কর্কট লয়াল থাকতে পছন্দ করে। অনেক সময় দেখা যায় কর্কটের পার্সোনাল লাইফ স্টেবল হয় না, তারপরেও তারা লয়ালিটি রাখে। অর্থাৎ কোথাও যেন গিয়ে তারা বুঝতে পারছে যে না, অপর মানুষটি হয়তো কোনো সমস্যা ক্রিয়েট করছে, অপর মানুষটি হয়তো তৃতীয় ব্যক্তির সাথে রিলেশনশিপে জড়িয়ে পড়েছে। কর্কট সহজে চায় না সেই মানুষটিকে ছেড়ে দিতে। কর্কটের যদি দেখে তার পার্টনার কোনো বিপদে আছে, কর্কট কখনো তাকে ছেড়ে দিতে চায় না, তার সাথে থাকতে চায়। এতটাই স্ট্রং পজিটিভ মেন্টালিটি, লয়ালিটি কর্কটের থাকে। যদিও আমরা দেখি প্রেমের ক্ষেত্রে কর্কটের ভাগ্যটা ইউজুয়ালি খুব ভালো হয় না, যাদের ভালো থাকে তারা অনেক বেশি লাকি, সে কথাটা বলা যেতে পারে। যেটা আমি বলছিলাম, চন্দ্র প্রভাবিত রাশি, চন্দ্র মাকে রিপ্রেজেন্ট করে, তাই না? আর মা আমাদেরকে কি করেন? যত্ন নেন, কেয়ার করেন। কর্কট রাশি জাতক জাতিকাদের মধ্যে এই কেয়ারিং স্বভাবটা আমরা দেখি। কর্কটের একজন টিচার দেখবেন বাচ্চাদের সাথে এত বেশি সাবলীলভাবে মিশতে পারে, বাচ্চাদের এত যত্ন করছে। কর্কটের কোনো নারী তার হাজবেন্ডের প্রতি প্রচুর পরিমাণে যত্নশীল। তার হাজবেন্ড কি খাবেন, কোথায় যাবেন, সমস্ত বিষয় সে জানে, সে হেল্প করে। তাড়াতাড়ি বেরোতে হবে, আয়রন করে দিই শার্ট, কর্কট রেডি টু do. So এই টেন্ডেন্সিটা আমরা কর্কটের মধ্যে দেখি। সুতরাং কর্কট কিন্তু প্রচুর পরিমাণে কেয়ারিং, যত্নশীল। কর্কটের প্রেমিকার মধ্যে আমরা দুটো প্রভাবই দেখি মূলত, একটা হচ্ছে যত্নশীল একটা নেচার এবং কড়া ভাব, মা শাসনও করে। সো এই দুটো টেন্ডেন্সি কর্কটের মধ্যে থাকে। They are extremely creative. কর্কট রাশি জাতক জাতিকাদের মধ্যে প্রচুর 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 ক্রিয়েটিভিটি দেখা যায়। আপনি দেখবেন যে কর্কট রাশির প্রত্যেকেই কম বেশি সৃজনশীল, বিভিন্ন রকম সৃজনশীলতার বহিঃপ্রকাশ তারা ঘটাতে সক্ষম। তারা বিভিন্ন রকম সৃজনশীলতার বহিঃপ্রকাশ ইউজুয়ালি কিন্তু ঘটিয়ে থাকে। And it's very good combination for Cancer sign, যে কর্কটের ক্ষেত্রে তাদের সৃষ্টি। ইভেন আপনি দেখবেন কর্কটের একটা বাড়ি, কর্কট রাশি থাকেন, তার ঘরটাকে কত সুন্দর করে রেখেছে। মাঝে মাঝে পরিবর্তন করতে চাইবে, মনে হবে না বিছানাটা একটু চেঞ্জ করি, বিছানার চাদর একটু চেঞ্জ করি, এই পোর্শনটাকে একটু চেঞ্জ করি। এই যে টেন্ডেন্সিটা, something new, something creation, something creative, এটা আমরা কর্কটের মধ্যে দেখি। তাই কর্কট রাশির প্রায়শই জাতক জাতিকাদের মধ্যে এই ধরনের টেন্ডেন্সি দেখা যায়। তাদের আরেকটি গুণাবলী আছে, তারা কিন্তু মোটি, যথেষ্ট পরিমাণে মোটি। এই ভালো, নট খারাপ। হঠাৎ করে দেখা যাবে সে একটু মনক্ষুণ্ণ হলো, কষ্ট পেল, চুপ হয়ে গেল, সাইলেন্ট হয়ে গেল, বাট অপরকে হার্ম করে নয়। কর্কট অপরকে কষ্ট দিতে পছন্দ করে না। রেকর্ড আছে কর্কট তার চরমতম শত্রুকেও স্যাক্রিফাইস করেছে, চরমতম শত্রুকেও ভুলে গেছে, চরমতম শত্রুকেও ক্ষমা করে দিয়েছে। কর্কটের এই গুণাবলীটা আউটস্ট্যান্ডিং গুণাবলী, অসম্ভব পজিটিভ গুণাবলী। যেটা আমি বলছিলাম যে বন্ধুর জন্য সর্বদা হাজির। কর্কট জানে যে তার বন্ধু বা তার বান্ধবী আগে তাকে চিট করেছে। কর্কট জানে তার বন্ধু বা বান্ধবী প্রয়োজন ছাড়া তাকে মনে করে না। বাট কর্কট রাশির জাতক জাতিকারা সেই বন্ধুর বিপদেও পাশে দাঁড়ায়, হাসি মুখে দাঁড়ায়। এবং যে সময় দাঁড়াচ্ছে তখন সে কোনো রিভেঞ্জমূলক কথাও বলছে না। It is very good. Say realise করছে যে বন্ধু কি চাইছে, সে হেল্প করবে, সে পাশে গিয়ে দাঁড়াবে। এই টেন্ডেন্সিটা কর্কটের মধ্যে প্রভূত পরিমাণে থাকে। তাই বলা হয় কর্কট বন্ধুর জন্য সব সময় হাজির, অলওয়েজ রেডি। কর্কটের মধ্যে স্যাক্রিফাইস করার ক্ষমতাটা প্রচুর থাকে। ছেড়ে দেওয়া, স্যাক্রিফাইস করা, মেনে নেওয়া, মানিয়ে নেওয়া। বহু কর্কটের জাতিকা দেখবেন তার হাজব্যান্ডের জন্য কোনো প্রফেশনে জয়েন করেনি। বহু কর্কটের জাতক দেখবেন তার ওয়াইফ বারণ করেছে, সে হয়তো কোথাও গেল না, সে পার্টি করলো না, সে ঘুরতে গেল না। এই টেন্ডেন্সিগুলো কর্কটের অসম্ভব ভালো, যে অপরের জন্য স্যাক্রিফাইস করেও হাসি মুখে থাকার যে টেন্ডেন্সিটা, সেটা আমরা কর্কটের মধ্যে ইউজুয়ালি দেখতে পাই। That's a very good combination. কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে ইনটিউটিভ নেচারটা প্রচুর থাকে, এরা বোঝে।
বোধগম্যতা প্রচুর। হ্যাঁ, এটা ঠিক যে বুঝেও অনেক সময় অনেক বিষয়ে ঠকে যায়, বাট এরা বোঝে, রিয়েলাইজেশনটা ব্যাপক থাকে যে বুঝতে পারছে যে না, সে আমাকে ঠকাচ্ছে, এটা বোঝে, তারপরেও ঠকে, that's separate issues. But কর্কটের ইনটিউটিভ নেচার অনেক বেশি। ইভেন অনেক সময় অনেক কিছু প্রেডিক্ট করে ফেলে তারা। অনেক সময় দেখা যায় যে কোথাও যেন গিয়ে একটা আভাস পেলে যে সাময়িক নেগেটিভ হতে পারে, কর্কট রিয়েলাইজ করতে পারে। রিয়েলাইজেশনের পাওয়ার প্রচুর পরিমাণে ইনটিউটিভ নেচার কর্কটের রয়েছে, অ্যান্ড they R maternal. শুধু তাই নয়, আমি মনে করি they are too much marital. Karkat সাংসারিক জীবনটাকে ওয়েল মেনটেন করতে জানে, তাই কর্কট রাশির সাথে বিবাহিত জীবন স্পেন্ড করা ইউজুয়ালি পজিটিভ দিকে যায়। এবার দেখুন, সময় অসময়ে নানা রকম প্রভাব আসবে। কারোর জন্মছকে সেভেন্থের লর্ডের পজিশন ভালো থাকবে না, কারোর জন্মছকে ভালো থাকবে, কারোর সেভেন্থে ভিনাস তুঙ্গস্থ হয়ে বসে থাকবে। All are separate issues, but কর্কটের পজিটিভিটি ডেফিনেটলি আমরা দেখতে পাই। আজকের অনুষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল কর্কট রাশির জাতক জাতিকাদের নিয়ে প্রায় 10টা গুণাবলী নিয়ে আমরা আলোচনা করলাম। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকতে হবে, অনেক ভালো থাকুন আপনারা। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।